আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি দেখুন ঝিমঝিম বৃষ্টি হতেই আছে হতেই আছে। তো এদিকে চুলার কাছে এসে দেখি আমার শাশুড়ি মা পুরি বানাইছে। কালকে ভুড়ি রান্না করা ছিল গরুর বট, তো ওইগুলো ডিম পোস্ট করছে, তো ওইগুলো দিয়ে সকালে খাবারটা খেয়ে নেব। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, তো অবশ্যই আজকে হাঁসের মাংস হবে। আর আমার শ্বশুর আব্বু যেহেতু হাঁসের মাংস খায় না, ওনার জন্য একটা মুরগি রান্না করা হবে। তো আমার ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আশা রাখি ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো পাশে থাকুন, দেখতে থাকুন।
মামাকে দেখা খাবার, মামা এখন ফোনের কাছে থাকবে, কাজ করবে না।
মনে বলি সাদা বেলা মনে বললে পুরি ভাজা খাম কালকে ইয়ে রে সেটা বগুলো যাবে বেলে গুলা ব্যাপারে দিয়ে আনছি আটা।
পুরি আচ্ছা জি, হাঁসের মাংস কে খাবে? কে খাবে? মুরগি? আমার মা রাগ করেছে।
এটা
ওই হাত দিয়ে যাবো চকলেট খাচ্ছি।
না দেখনি কিসের তাই ধরলো বাবু
মুরগির মাংস আর হাঁসের মাংস একটা করছো কেন মা? ও কথা না, ওটা একটা করছো কেন? দেখেন।
ওখানে চলো। হারে করবে। আমি কেমন কুকা।
তেল আছে মাংস, তাই না? ও দেখেন ইয়ে তেল বুকড়ে তেল আছে। যা হাট, যা
এই
হাট, খাবলা মারবে আবার, হাট। সকাল রাখবে আব্বার রুহির বাপ যায় ওই কথা বলে আসবে, মেডিকেলে যায়, তাই না?
হুম
কথা টথা বলে আসে, মোবাইল বলে আসে, থুবে থুবে।
ওই ওই আসে নাকি খোঁজখবর নিয়ে তাহলে
হ্যাঁ আছে, থাকবে। হুম
সাথে বাড়ি থাকতে যদি হয় তাহলে তারা আমার জালে দিলে না, আর বাড়ি থাকতে দিলে আমরা এরা বড় ঠিক না।
হুম হুম এটা আমার পেটে যাবে না, আর দিকে থাকার কাটে না। ইয়ে ওটা সে স্বাদই আলাদা তাহলে।
দুটাতে এখন ধরবে না, করে মেরে ঝাল করনা বেশি তো পাতার ধার আছে সকালবেলা খেয়ে দিছি, আর ওই পাতা হারে পিসা পিসা দিয়ে করে ফেলবে ঘর তোলা লাগবে।
চা বানাবে, পেঁয়াজ দিবে, চাই সব দিয়ে রান্ধে, ওই আদা দিবে, চাই দেখেন পায়ে আদা দিবে, ইয়া চায়ে চায়ে আদা দিবে, তারপর পেঁয়াজ দিবে।
আমি তো উপরে যাইনি, আমার কাপড়গুলো বাইরে ভিজছে। ও
আলহামদুলিল্লাহ তরকারি হয়ে গেছে। তো এখানে মুরগির মাংস নিয়েছি, বানিয়েছি, আমার মেয়ে খাবে। এই যে এখানে হাঁসের মাংস, হাঁসের মাংসে আলু না দিলে চলেই না।
জি মা, মাংস তুলছি তোমার জন্যে।
আমার শাশুড়ি মা রান্না করেছে, আমি রান্না করতে পারিনি। আজকে হাঁস মুরগিও আমি কাটতে পারিনি, শরীরটা আরও বেশি খারাপ যাচ্ছিল। তো এই যে আমার মেয়ের জন্য নিয়ে চলে আসছি। তো এখানে বলবেন যে কেমন দেখাচ্ছে, আসলে আমার মেয়ে ঝাল খেতে পারে না, এই জন্য এগুলো ধুয়ে নিয়েছি।
মা কেমন হয়েছে? মজা হয়েছে? দারুণ।
আমার মেয়ে হাঁস মুরগি এগুলোর পা অনেক পছন্দ করে।
বাড়ির কাঁঠাল না
আমার বাড়ি, আমার বাড়ির কাছে
না, ওই গাছ মেলা দিন কর,
গাছটা লাগাছেন কিভাবে?
মানে কি ইয়ে করে তা
ওরা হয়েছে এক মাস হয়ে আমার গাছ ওরা গুটানি লাগাচ্ছে, আমি ঝগড়া করুন না, তাহলে ওকে বলছে আচ্ছা
ওরা লাগানি, ওটা আমি লাগাই।
সব তুলে লাগা আমি বললে পাবো না বাবি
ওই ওটা ওটা লাগানো হচ্ছে ওই ইয়ে ওই পাড়া খয়রাত দিছিল, খয়রাত খায়া যায়,
আর সেই গাছের কাঁঠাল চুরি করে করে খাইতে
খয়রাত দিছে কাঁঠাল খায় খুব ভালো লাগলো, খায়া যায় বিকিলে হচ্ছে দেখি ওই গাছ উঠে।
আমরা তরকারি খাই।
এবারে দেখি তিন টাকা নিয়ে আপনি দেখি দুটা গাছ, একটা লাল আর একটা হলুদ, এই দুটা কাঁঠাল নিয়ে আপনি
ওইভাবে প্রশ্ন করলে নষ্ট করে।
ওই গাছের কাঠ
না কিনলে চারা কিনতে পারবেন না ভাই, সে কথা করছি সেই চারা
তারা আবার আসবে, আরো বলে নিতে
লাগাইছি একটা খাবার দিয়ে গেছি।
বুঝেছেন? কোনটা ব্যবসা কোনটা ইয়ে হলে হবে নাই
এই যে চেষ্টা তোমার লাগালে হলে হবে না,
হবে না, তে গাছ হবে না,
হলে মাছে মারে ফেলে না।
লাগালে গাছ হবে, বেড়া গাছ যদি লাগাবেন বেড়া গাছ হবে।
ইয়ে দেখা ওই যে আমের গাছ কাটা ফেলেছে না, ওই জায়গাতে কাঁঠাল দিবে নাকি?
কুটে
ওই যে কবর বাড়ি কাঁঠালের গাছ আছে,
ওলা কাটা ফেলতে,
ওই আমের গাছ কাটা ফেলেছে,
ও
কাটা বিক্রি করেছে।
এদিকে লাগাচ্ছে এখানে আবার দিবে নাকি?
ওলা হেনে লাগালে হবে। বাড়ির উপর বাড়ির ওই ধার দিয়ে লাগাবেন,
বাড়ি বাড়ি থাকি না যে, বাড়ি থাকি না বলতে হবে।
লাগায় হয়তো জাল নেই বলেন, একের সুন্দর করে যেখানে লাগাবেন এইভাবে সেইখানে আপনার জাল দিয়ে সেখান থেকে একটা বাঁশের ডালা দিয়ে দিতে হবে না, বেড়া দিয়ে খোঁটা ইয়ে করে দিয়ে দিতে সুন্দর করে হবে।
খাইতে বসেন, ইয়া হয়ে গেছে।
10টা মারা ফেলতে একটা দুধ থাকবে না, এখানে সুন্দর করে লম্বা করে মোটা পাকার লাগাবেন, ওলা বেটাত লাগায় থুবে না।
বারবার সবুরে সবুরে ইয়ে আছে না গাছের।
হুম, ওইসব।
হুম। ভাইয়েরা পাঠায় না টাকা, খরচ খরচ পাঠায় না। হুম।